নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। অনেকগুলো দিন পর আজকে হঠাৎ করেই একদম বিনা নোটিসে একটা ফোন কল এসে হাজির হলো অর্চির কাছে। রাত এখন বারোটার কাছাকাছি। একটু আগে রাতের খাবার কমপ্লিট করে নিজের ঘরে এসে বসেছে মেয়েটা। এই বৃষ্টির মধ্যে এত রাত করে বাড়ি ফেরায় মায়ের কাছে ফেরার পর থেকে বকুনি খেয়ে গেছে। সত্যি এতটা কেয়ারলেস হওয়া উচিত হয়নি, ব্যাপারটা একটু বাচ্চামি হয়ে গেছে। রাগ করে ঝগড়া করে এভাবে বাড়ির লোককে চিন্তা দেওয়ার কোনো মানেই হয় না। কিন্তু এত যুক্তিতর্ক তখন মাথায় ঢুকলে তো। ছোটবেলা থেকেই অর্চি এরকম। এমনি সময় মেয়েটা খুব শান্ত, কিন্তু রেগে গেলে ওর মাথার ঠিক থাকে না। তখন এরকম ভুলভাল কাজকর্ম করে ফেলে মেয়েটা, কোনো দিকে চিন্তা থাকে না। আজও তো সেরকম। কিন্তু ব্যাপারটা এরকম করে একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট করবে সেটা কখনোই ভাবতে পারেনি। কথাটা ভাবতে একটা দীর্ঘশ্বাসের রেখা ফুটে উঠল অর্চির মুখে। আর ঠিক এই সময় ফোনটা আসা, স্ক্রিনের দিকে তাকিয়ে অঙ্কনের নামটা দেখে একটা অজানা ভালো লাগায় ঘিরে এলো মনটা। তাড়াতাড়ি করে ফোনটা রিসিভ করলো মেয়েটা। হ্যালো, ঘুমোসনি কেন এখনও? ঘুমিয়ে পড়লে তোর ফোনটা ধরতে পারতাম কি? আমার ফোনের অপেক্ষা সে ক্লাস ইলেভেনের অর্চিতা করত, আর এখন তো অর্চিতা একেবারেই অঙ্কনের জন্য অপেক্ষা করে না, তাই না? বলার অপেক্ষা রাখে কি? ওকে ফাইন। কিছু একটা বলতে গিয়েও থেমে গেল অর্চি। ফোনের দুপ্রান্তেই নিস্তব্ধতা। কখনো কখনো নিস্তব্ধতারও শব্দ থাকে। সেও কিছু বলতে চায়, ইঙ্গিত করতে চায় কিছু মনোভাবের। হতাশা, আক্ষেপ, অনুরাগ, অনুযোগ আর অভিযোগের যে প্রতিটা শ্বাস প্রশ্বাস পড়ে তার বুঝি কোনো শব্দ হয় না। নীরবতা কাটিয়ে পরের কথাটা অঙ্কন বলে উঠল, কালকে মা তোকে আসতে বলেছে। সামনে বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান, জানিসই তো, তোর সঙ্গে মায়ের এই ব্যাপারে কিছু কথা আছে। আর তুই? মানে? অর্চির এরকম একটা উত্তর একটু অবাকই হলো অঙ্কন। মানে কাকিমা যেতে বলেছে, তুই যেতে বলছিস কি আমাকে? তোর বাড়িতে যাব, সেক্ষেত্রে তোর মতামত বা তোর চাওয়াটা সবথেকে ইম্পর্ট্যান্ট, তাই না? আমার কোনো মতামতই আজকাল তোর জীবনে কোনো এফেক্ট ফেলে? তুই তো বরাবর নিজের ইচ্ছেতেই চলিস, নিজের বিবেচনায় নিজের জীবনের সমস্ত সিদ্ধান্ত নিস। সেখানে আমি কে অর্চি তোকে কিছু বলার? আমি কি মানে আমার কি কোনো দাম আছে তোর কাছে জীবনে? অঙ্কন, ভুল তো কিছু বলিনি, তুই নিজেরটা নিজেই সব থেকে ভালো বুঝি আর কি ভালো বুঝিস। অবশ্য হ্যাঁ, কিছু কিছু লোক আছে আজকাল যারা তোর ভালো থাকার দায়িত্ব নিয়েছে। এই বৃষ্টির রাতে ঝড় ঝঞ্ঝাটের তোয়াক্কা না করে কেমন পৌঁছে গেল বল তোর কাছে? ভীষণ রকম ভাবে তোর কথা। সত্যি বলতে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
কথাগুলো বলে এবার একটু থামল অঙ্কন। ওপাশ থেকে কোনো উত্তর না পেয়ে আবারও কিছু কথা সাজিয়ে জিজ্ঞেস করলো, কে ঠিক বললাম তো? তুইও তো ঝড়ঝঞ্ঝাতে তোয়াক্কা না করেই এলি আমার কাছে, আবার আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছেও দিলি। তাহলে তোর এই আমাকে এই চিন্তাটাকে কি বলে ব্যাখ্যা করব? নিতান্ত কিছু পুরনো অভ্যাস নাকি বেঁচে থাকা ভালোবাসা? কিছু হিসেব না করাই ভালো। এনিওয়ে, দেখ কি করবি, মনে হলে চলে আসিস, রাখছি। উত্তরটা তোর জানা নেই অঙ্কন, তাই দিতে পারছিস না। রাখছি, গুড নাইট। আর এক মুহূর্ত অপেক্ষা না করে ফোনটা রেখে দিল অর্চি। আজ এতগুলো দিন পর অঙ্কন নিজে থেকে ওকে ফোন করায় বেশ ভালো হয়ে গিয়েছিল মনটা। তবে ছেলেটা ওকে আজকে ভুলই বুঝল। আচ্ছা, ভুল বোঝার মতো সত্যি কি কোনো কাজ করে ফেলেছে অর্চি এতদিনে, যেটা নিয়ে অঙ্কনের এত অভিযোগ? কিন্তু ও তো শুধু একটু নিজের ইচ্ছেতে বাঁচতে চেয়েছিল। অঙ্কন আজকাল সব কিছুতেই ভুল বোঝে। ভুল বোঝা ছাড়া আর কিছুই কি অবশিষ্ট নেই আমাদের সম্পর্কটাতে? কথাটা ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাসের রেখা ফুটে উঠল অর্চির মুখে। আজকে বেশ তাড়াতাড়ি অফিস চলে এসেছে কেয়া। নতুন জায়গা, নতুন কাজ, নতুন মানুষজন, আর সব মিলিয়ে নতুন নতুন অভিজ্ঞতা। এসব বেশ ভালোই লাগছে মেয়েটার। আজকে সকালে আসার পর থেকে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এখনও পাশের লোকজন কেউ আসেনি। কালকের যেটুকু কাজ আজকের জন্য অবশিষ্ট ছিল সেটাও হয়ে গেছে। এখন যে একা একা বসে কী করা যায়? কথাগুলো ভাবতে ভাবতে ঘড়ির দিকে একবার তাকিয়ে নিল মেয়েটা। এখনও দশটাই বাজেনি। আজকে কাজের চাপ একটু কম। আজকে স্যার আসবেন না বলে সবাইও একটু দেরি করেই আসবে মনে হয়। এই যে কোনো জায়গার একটা অলিখিত নিয়ম, রোজকার ব্যস্ততার জীবনে একটু ফাঁকি দেওয়ার স্কোপ পেলেই ওটা আমরা যেন লুটে পুটে নিই। কি করা যায়? একা একা ভাবতে ভাবতে নিজের ডেস্কটার থেকে উঠে একটু সামনের দিকে এগিয়ে গেল মেয়েটা। ওদের ফ্লোরটা একেবারে উপরের তলায়, এর ওপরেই পাঁচতলার খোলা ছাদ। আচ্ছা, একবার ছাদ থেকে ঘুরে আসলেই তো হয়। কথাটা মনে হতেই ছাদের উদ্দেশ্যে এগিয়ে গেল মেয়েটা। পাঁচতলার এই ছাদটা অনেকটা চওড়া। এখানে দাঁড়ালে কলকাতা শহরের সৌন্দর্যটা যেন আরও বেশি করে উপলব্ধি করা যায়। নগর জীবনের প্রত্যেকটা গতিবিধি কি সুন্দর চোখে পড়ে এখান থেকে। ছাদের একটু পাশের দিকে এগিয়ে গেল মেয়েটা। বেশ লাগছে কিন্তু চারদিকটা। আবার যেন কি একটা মনে হতেই আরও একটু পাশে গিয়ে নিচের দিকটায় তাকালো। রোহিত, আমার কিন্তু এবার খুব ভয় করছে, তুমি আমার হাতটা ধরে থেকো। এত উঁচু জায়গায় সারপ্রাইজ দেওয়ার কি আছে? তুমি তো জানো উঁচু জায়গাকে আমি ভয় পাই। রোহিত, রোহিত। সামনের দিকটা হঠাৎ যেন কেমন ঘোলাটে লাগছে। সব ছবিগুলো কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। মনে হচ্ছে অগাধ একটা দূরত্বে মিলিয়ে যাচ্ছি যেন। না, আমি ঠিক আছি। না না, আমার হাতটা ছেড়ো না। কিন্তু এত এলোমেলো লাগছে কেন? মাথাটা যেন কেমন একটা।
আচমকা একটা হ্যাঁচকা টানে ভাবনার ঘোর থেকে বেরিয়ে এলো কেয়া। পাগল হয়ে গেছেন নাকি আপনি? ছাদে এরকম ধারে কে চলে আসে? মাথা ঠিক আছে তো আপনার? এখন যেন একটা ভয়ের মধ্যে আছে কেয়া। মাথাটা কেমন যেন তালগোল পাকিয়ে গেছে। ওকে এরকম এলোমেলো অবস্থায় দেখে অঙ্কন একটু জোরের পরেই কথাটা বলল, কী সমস্যা আপনার? কথা কানে যাচ্ছে না নাকি? কোন জগতে আছেন আপনি মিসেস সান্যাল? সরি স্যার, আমি আসলে বুঝতে পারিনি যে কি করে ছাদের একদম ধারে চলে এলাম। বুঝতে পারেননি মানেটা কি? আপনি কি তিন বছরের বাচ্চা নাকি যে ঘুরতে ঘুরতে ছাদের পাশে চলে এসেছেন? আরে এটা পাঁচতলার ছাদ, এখান থেকে একবার নিচে পড়লে না আর দেখতে হবে না, তখন সব ঘুরে বেড়ানো একেবারের জন্য বেরিয়ে যাবে। অঙ্কন যে এরকম একটা ব্যাপার দেখে খুব রেগে গেছে সেটার বুঝতে বাকি রইল না কি আর। আর রেগে যাওয়াটাই তো স্বাভাবিক। তখন যে কি হলো আমার, সেই পুরনো দিনের মতো। না না, আর ভাববো না আমি ওসব কথা। কথাটা ভেবে যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো মেয়েটা। অদ্ভুত তো মুখে আবারও কোনো কথা নেই। নিজের মনে কথাটা ভেবে পকেট থেকে ফোনটা বের করে একটা নাম্বারে ডায়াল করলো অঙ্কন। হ্যালো সুদিন, তোমরা কি করো? হ্যাঁ, তোমরা কেমন সিকিউরিটি দিচ্ছ যে একটা মেয়ে আরেকটু হলেই পাঁচতলার ছাদ থেকে পড়ে যাচ্ছিল? অঙ্কনের কথাটা শুনে এই অফিসের সিকিউরিটি গার্ড সুধীন একটু হকচকিয়ে উঠল। কাউকে একটা উপরে পাঠাও এক্ষুনি, মিস কেয়া সান্যালকে এখান থেকে নিয়ে আসা যাক। আবার কিনা একা একা যেতে গিয়ে সিঁড়ি থেকেই পড়ে গেল। শেষ কথাটা অঙ্কন কেয়ার দিকে তাকিয়ে তাকিয়ে যেই ওকে শুনিয়ে বলেছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। অঙ্কনের কেবিনে প্রায় দশ মিনিট ধরে ওয়েট করেছে অর্চি। অঙ্কনের মায়ের সঙ্গে দেখা করার আগে একটু ইচ্ছে করেই নিজে থেকে অঙ্কনের অফিসে এসছে অর্চি ওর সঙ্গে দেখা করতে। এতক্ষণ ওয়েট করেছি, অঙ্কন তো এখনও আসছে না, গেলটা কোথায়? কাকিমা বললো ওনাকে অফিসে এসছে তাহলে। আচ্ছা একবার ফোন করবো, আদৌ এসে পৌঁছেছে কিনা। কথাটা ভেবে ব্যাগ থেকে ফোনটা বের করে কি একটা কথা ভেবে থেমে গেল। না থাক, বেকার আমি ফোন করলে আরও দুটো কথা শোনাবে, আজকাল তো আমার কোনো কথাই সোজা করে নিতে পারে না, আবার দুটো কথা কাটাকাটি। তার থেকে আমি বরং ওয়েটই করবো, আসলেই নয় কথা হবে। এই যে সুদিনদা, তোমার স্যার কখন আসবে গো? অর্চির প্রশ্নে সুদিন তার ব্যস্ততার মধ্যে অর্চির দিকে তাকালো। ও ম্যাডাম, আপনি কখন এলেন? এই তো কিছুক্ষণ আগে। তোমাদের স্যার কখন আসবে জানো? স্যার তো চলে এসছেন ম্যাডাম। চলে এসছেন? কোথায় আছে উনি? স্যার উপরের ছাদে আছেন। আর বলবেন না ম্যাডাম, কেয়া ম্যাডাম নাকি ছাদ থেকে পড়ে যাচ্ছিলো, স্যার ওখানেই আছেন। স্যারই তো আমাকে একটু আগে ফোন করে বললেন যে কাউকে একটা পাঠাতে কেয়া ম্যাডামকে আনার জন্য, কাউকেই পাচ্ছি না, তাই অগত্যা আমিই চলে যাচ্ছি। আমি আসলাম ম্যাডাম, এসে কথা বলছি আপনার সাথে।
এরপর দেরি হয়ে গেলে স্যার আবার বকাবকি করবেন। কথাটা বলে সামনের দিকে এগিয়ে গেল সুধীন। কেয়া? কেয়া কে? যার খেয়াল রাখার জন্য অঙ্কন সুধীনকে দিয়ে কাউকে পাঠাতে বলল? কি একটা মনে হতে অঙ্কনের ঘরের মধ্যে থাকা সোফাটার থেকে উঠে ছাদের দিকে এগিয়ে গেল অর্চি। এখনও মুখ নিচু করে রেখেছে কেয়া। আসলে এভাবে অঙ্কনকে সামনে থেকে দেখে আর অঙ্কনের থেকে এই ক্রমাগত বকাকে একটু লজ্জাই পেয়ে গেছে মেয়েটা। সরি স্যার, আমি আসলে কি আপনি আসলে মানে জানতেন না যে পাঁচতলার ছাদ থেকে পড়ে গেলে কি হয়, তাই না? না স্যার, মানে আমি মানে আমি খুবই দুঃখিত স্যার, আর কখনোই এটা হবে না। কিছু একটা বলতে গিয়েও কেয়ার দিকে তাকিয়ে চুপ হয়ে গেল অঙ্কন। ইতিমধ্যে সুধীন ওখানে উপস্থিত হয়েছে। এই যে সুধীন ম্যাডাম, নিচে নিয়ে যাও তো, আর আমাদের পাশের ফার্মেসিটি থেকে একটা বেটাডিন আর তুলো কিনে এনাকে দাও, হাতটা একটু ছড়ে গেছে ওনার। অঙ্কনের মাথাতে মাথা নেড়ে সম্মতি নাড়ালো সুধীন। চলুন ম্যাডাম, নিচে চলুন। অঙ্কনের কথাটা শুনে কেমন যেন স্থির হয়ে গেল। মৌমির থেকে যে শুনেছিল যে অঙ্কন স্যারের মানুষটা নাকি খুব ভালো, আর আজ তার চাক্ষুষ অভিজ্ঞতা হলো এরকম মানুষ নাকি আজকালও হয়। সামান্য একজন এমপ্লয়ির সুবিধা অসুবিধা এইভাবে কেউ দেখেন? অঙ্কন স্যারের জন্যই তো আজ এত বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেলাম। আজ যেন অঙ্কনের প্রতি সম্মানটা অনেক বেড়ে গেল কেয়া। স্যার আসছি। হ্যাঁ প্লিজ দয়া করে, আর দেখবেন আবার যেন সিঁড়ি থেকে পড়ে যাবেন না। মাথা নিচু করে ঘাটটা একটু নাড়িয়ে সুধীনকে অনুসরণ করে নিচের দিকে অগ্রসর হলো কেয়া। এতক্ষণে একজোড়া চোখ দুটো একটু আড়াল থেকে অঙ্কনকে দেখছিল। বাহ, অঙ্কন তার মানে খেয়াল রাখতে ভুলে যায়নি। সামনে অপ্রত্যাশিতভাবে অর্চিকে দেখে বেশ অবাকই হলো অঙ্কন, আর তার থেকেও বেশি অবাক হলো অর্চির কথাটা শুনে। তুই? জানি ভুল সময় চলে এসেছি, তবে ভাগ্যিস চলে এসেছি, না হলে তো জানতেই পারতাম না এই খেয়াল রাখার গুণটা তোর মধ্যেও এখনো আছে। অর্চি, শাট your mouth. চিৎকার করার মতো কিচ্ছু বলিনি আমি, আর আসতে বললেও আমি শুনতে পাই। সংগোপনের সুর এতটাই পলকা হওয়ার মতো, কখন যে কোন সুরে বাজবে তার ঠিকানাটাও কখনো উত্তরে হাওয়ার মতো হিমশীতল, আবার কখনো কালবৈশাখী ঝড়ের মতো বীভৎসতার সৌন্দর্যে ভরা। সংগোপনের সুর মন কেমনের গল্পে ভরপুর, আধো হাওয়া ছড়ালো মেঘ, কোথাও রোদ্দুর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ গল্পগুলো শোনো, আর এরকম যদি ভিউজ যদি এত কম থাকে আমি কিন্তু নেক্সট পর্ব কিন্তু দিতে পারবো না। মিনিমাম পাঁচশো ভিউজ আমার চাই। মানে আশা করব তোমরা আমার গল্পগুলোকে শুনতে ভালোবাসো, কিন্তু ইদানিং দেখছি আমার গল্পের ভিউজ প্রচণ্ড কম, তো সেক্ষেত্রে আমি মানে নতুন পর্ব দেওয়ার উৎসাহটা হারিয়ে ফেলছি। প্লিজ তোমরা গল্পগুলো শোনো এবং গল্পগুলো শেয়ার করো।